সুস্বাগতম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো অষ্টম শ্রেণীর 122 পৃষ্ঠার 5 নম্বর যে একটি অনুশীলনী কাজ রয়েছে সেটা আমরা আলোচনা করব। তাহলে বন্ধুরা এখানে কি বলেছে দেখে নেই। অষ্টম শ্রেণীর যে অঙ্কটি আছে এখানে, সেখানে তোমাদেরকে বলেছিল 5 নম্বরে, তোমার স্কুলের একটি দেয়ালে রং করার জন্য 15 মিটার একটি মই দেয়াল থেকে 12 মিটার দূরে স্থাপন করা হয় এবং দেয়ালে তুমি থেকে মইয়ের শীর্ষবিন্দু পর্যন্ত দেয়ালের উচ্চতা নির্ণয় করো। এই যে সেই আমি এখানে অঙ্কনটা করে নিয়েছি, তোমাদের বইতে দেখে থাকবে। এমন একটি আছে, এখানে এই যে ভূমিটা দেওয়া আছে 12 সেন্টিমিটার, এখানে মই দেওয়া আছে 15 মিটার, এটা মিটার লেখা, এবং এই দেয়ালের দূরত্ব মানে উচ্চতা নির্ণয় করতে বলেছে। সিম্পল কথা কিন্তু বন্ধুরা। একটি চিত্রে এখানে যে চিত্রটা আছে এখানে ABC একটি সমকোণী ত্রিভুজ যার দেয়ালের উচ্চতা হলো এসি, এসি হলো দেয়ালের উচ্চতা, ভূমি হলো বিসি, এর উপর লম্ব, অর্থাৎ এসি লম্ব বিসি। এই যে এসিটা বিসির উপরে লম্ব হয়েছে। তো মই, এখানে যে মইটা আছে তা হলো এবি। দেখো এই এবি তার এটা হলো ত্রিভুজের অতিভুজ, যার দৈর্ঘ্য দেয়া আছে 15 মিটার, ভূমি দেয়া আছে বিসি, যে ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে 12 মিটার, উচ্চতা এসি দেয়ালের উচ্চতা আমাদের কাছে জানতে চেয়েছে উচ্চতা কত। তাহলে বন্ধুরা এখন এবিসি সমকোণী ত্রিভুজ হতে পাই কি পাবো, পিথাগোরাসের যদি উপপাদ্য অনুসারে যে সূত্রটা আছে সেটা ইউজ করি। তা পিথাগোরাসের সূত্রে আছে কি, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কয়ার ইকুয়াল টু অপর দুই বাহুর স্কয়ারের সমষ্টির সমান। আবারও বলি, অতিভুজ স্কয়ার, অতিভুজকে যদি বর্গ করি তাহলে অপর দুই বাহু, যেমন এই একটা বাহু আর এই একটা বাহুর বর্গ করলে তার মধ্যে সমষ্টি করলে যা হবে তার সমান।
আচ্ছা, তাহলে দেখি BC square is equal, sorry AB square is equal to, এই যে এবি এটা হলো অতিভুজ, AB square is equal to BC square plus AC square, BC square plus AC square. এখন আমার কি আছে এখানে, এবি এর মান দেওয়া আছে, বিসি এর মান দেওয়া আছে, কিন্তু এসি এর মান দেওয়া নেই। তাহলে আমাকে এসি এর মান বের করতে হবে, তাই এদিকে নিয়ে আসলাম। AC square is equal to কি হবে, এটা এই পাশে যাব, এখানে এইটা যদি ওই পাশে যায় তাহলে কিন্তু মাইনাস হওয়ার কথা, কিন্তু মাইনাস দিয়ে যদি উভয়কে গুণ করি তখন এই প্লাসটা মাইনাস হয়ে গেল, মাইনাসগুলো প্লাস হয়ে গেল। তাহলে AC square is equal to BC square minus, sorry AB square minus BC square. তাহলে এসি সমান কি হবে, এসি সমান হবে এইটার স্কোয়ার সমান যদি এইটা হয় তাহলে এটা সমান সমান হবে রুট। তাহলে এবি এর মান দেওয়া ছিল 15, অর্থাৎ 15 মাইনাস হবে 12 স্কোয়ার, দুইটাকে আমি ভাঙালাম হলো 81। 81 এর যদি আমরা বর্গ করি তাহলে হয় কি 9, বর্গমূল হয়ে যায় 9। যদি বর্গমূল করি তাহলে হয় কত 9, 81। 81 এর বর্গমূল হয় 9। আবারও তোমাদের বলি ছোট্ট একটি বিষয়, এগুলো তো দেওয়া আছে আমি লিখে নিলাম। এখানে একটি সমকোণী ত্রিভুজ হচ্ছে, পিথাগোরাসের সূত্রটা ছিল এই, কোন সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমান, এমন কথা আছে। আমি সেটা বর্গ করলেই অর্থাৎ অতিভুজ স্কোয়ার is equal to অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান। তাহলে অতিভুজ আছে এবি, এবি স্কোয়ার হলো BC plus AC square. AC এখন এই পাশে যদি এটাকে আনি তাহলে তোমরা একটু দেখো আর একটু বুঝাই দিই তোমাদেরকে। যদি এই পাশে নিয়ে আসি তাহলে এটা মাইনাস হয়ে যাবে, এসি স্কোয়ার সমান হয়ে যাবে এই যে বিসি স্কোয়ার মাইনাস হবে এবি স্কোয়ার। এই লাইনটা আমি লিখিনি, লেখার দরকার হয় না। দেখো কিভাবে হলো, এটাকে যদি আমি উভয় পক্ষকে যদি মাইনাস দিয়ে গুণ করি তাহলে এটা হয়ে যাবে প্লাস এসি স্কোয়ার, এই লাইনটা লিখেছি, তখন এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, মাইনাস হবে বিসি স্কোয়ার। দেখো তা এই লাইনটা আমি এখানে লিখে দিয়েছি, এই লাইনটা লেখা লাগে না, তোমরা অবশ্যই বড় হয়েছে বুঝতে পারো, তাই আমি এই লাইনটি লিখিনি। এই লাইনটি এখান থেকে এসে পড়ল। তারপরে এগুলোর মান বসালাম, তাহলে আমাকে এসি সমান, অর্থাৎ এসি এই যে দেয়ালের মান সেটা 9 মিটার এসে পড়েছে। কত মিটার? 9 মিটার। আমরা এটা পেয়ে গেলাম। কেমন বন্ধুরা, যদি তোমরা এই জ্যামিতিটা বুঝতে পারো, অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, এবং যারা করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। আমি প্রতিদিনই তোমাদের একটি স্লোগান করি, সেটা হলো স্বাস্থ্যই সুখের মূল।
আমরা এরকমের একটা স্লোগান আছে, যত ব্যস্ত তত সুস্থ, যত আরাম তত হারাম। অর্থাৎ আমরা ব্যস্ততার মধ্যে যখনই সময় কাটাবে তখন কিন্তু সুস্থতা চলে আসবে। আর যদি আরাম করে তুমি জীবন কাটাও তাহলে তোমার দেখবা তোমার শরীরে বিভিন্ন রকমের রোগ ব্যাধি বাসা বেঁধেছে। তাই আমাদেরকে করতে হবে কি, এই বয়স থেকেই কিছুটা হলেও কায়িক পরিশ্রম করতে হবে, তার ব্যায়াম করতে হবে। যদি কায়িক পরিশ্রম কোনো কিছু নাও থাকে তাহলে ব্যায়াম করা, খেলাধুলা করা ইত্যাদি। আবার খেলাধুলা ঘরে বসে মোবাইলে এবং কম্পিউটারে খেলাধুলা করলে হলে দাবা খেলাটা কিন্তু সেটা মস্তিষ্কের জন্য হয়, কিন্তু শরীরের জন্য তেমন কিছু হয় না। তাই একটু হলেও দৌড়ঝাঁপ করা প্রত্যেকটা মানুষেরই দরকার। সেইটা যদি সুযোগ না থাকে তাহলে সকালে, খুব সকালে ঘুম থেকে উঠে অন্তত 15 মিনিট 20 মিনিট দৌড়ে আসো। সেটা যদি না হয় তুমি দেখো স্কুলে যাওয়ার কাছাকাছি যদি হয় খুব দ্রুত হেঁটে যাও, স্বাস্থ্যের জন্য ভালো হবে, আর্থিক দিকেও তুমি বেঁচে যাবে। তারপরে হলো পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে আর সুষম খাবার খেতে হবে, ফলমূল, শাকসবজি। আমরা প্রায়ই দেখেছি ছোট শিশুরা, তোমাদের মধ্যে বাচ্চারা শাকসবজি খেতে চায় না, এটা কিন্তু ভুল। তাই শাকসবজি খেতে হবে। শাকসবজি খেয়ে নিজেকে সুন্দরভাবে গঠন করতে হবে। শাকসবজি না খেলে কিন্তু বিভিন্ন রকমের শরীরের প্রবলেম দেখা যায়, তাই সেগুলোর দিকে তোমরা নজর রাখবে। এছাড়া আরও একটি কথা রয়েছে, সবসময় নিজের বাবা মা যারা আছে, মা বাবা, তাদের প্রতি সদয় হও, তাদের প্রতি ভালোভাবে খেয়াল রাখো, তাদের কথা শোনো, তারা কি বলে সেগুলো শোনো। তারা কিন্তু সবসময় চায় তার সন্তান ভালো হোক। তাদের প্রতি তোমরা অনেকেই দেখেছি রাগ করো, তারা যদি পড়তে বলে, তারা যদি তোমাকে শিক্ষার জন্য পাঠিয়ে দেয় তাহলে তোমরা সেটা করছো না, এমন করবে না। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করো, সুন্দর একটি জীবন গড়ো। Good bye. Okay.